সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল সাড়ে ছটা। আর দেখেছো রোদ, কত রোদ উঠেছে, আর রাস্তা দেখেছো বেশ ফাঁকা, কিন্তু জিটি রোড হলে কি হবে, রাস্তা কিন্তু তখনও বেশ ফাঁকা ছিল। তাই মেয়েটাকে না একা একা ওভাবে ছাড়তে পারি না, এখনও একটু এগিয়ে দিয়ে আসি। যদিও কাছাকাছি পড়া, তাই টোটো অটোয় তুলে দিলে কিন্তু একা একাই চলে যেতে পারে, আবার বান্ধবীদের সাথে ফিরে যায়। আর কি বলতো, আমাদের বাড়িটা না মেন রোড থেকে না অনেকটা দূরে, মানে অনেকটা ভিতর দিকে, সে কারণে একটু এসে এগিয়ে দিতেই হয় কাউকে না কাউকে। আর এখন দেখো বাড়িতে এসে করে নিয়েছিলাম গরম গরম চা আমার আর মায়ের জন্য। মনের বাপি তো অনেক সকালে বেরিয়ে পড়েছে, তো আমার আর মায়ের জন্য গরম গরম চা খেয়ে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে আর এখন দেখো চলে এসেছি রান্নার দিকটায়। আর এখন করে নিচ্ছি আলু ভাজা, তার সাথে করে নেবো মেয়ের জন্য গরম গরম কয়েকটা লুচি, মানে মেয়ের জন্যই করে নেবো আর কি। তো আজকে স্কুলে যাবে, তো সেই স্কুলেরই টিফিনটা রেডি করছিলাম তখন। আর তারপর দেখো স্কুল যাবে বলে ভাতও বসিয়ে দিয়েছি। তো এখন না তাড়াতাড়ি করে একটু রান্নাটা কমপ্লিট করে ফেলতে হচ্ছে, কারণ মধ্যেখানের দিক করে আমার একটু পার্সোনাল কাজে বাইরে বেরোতে হচ্ছে। মানে কদিন ধরেই এটা চলছে, তোমার তোমরা প্রত্যেকেই জানো আমি সেভাবে তোমাদের সাথে আমার ঘরের কোনো কাজ শেয়ার করতে পারছি না। ঘরের কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়ে রান্নাটা আর কি শেষ করে যেতে হচ্ছে, কারণ মনের বাপিও এদিকে চলে আসবে ঠিক ওর টাইমে। আর এদিকে দেখো লুচি ভেজেছি, কড়াটার কি অবস্থা হয়েছে। লুচি ভাজলেই না এখন দেখছি কড়াটার এমন ধরনের অবস্থা হয়ে যাচ্ছে। আসলে কি বলতো, কড়াটা না অনেক দিন হয়ে গেছে জানো তো। এবার এটাকে ভাবছি যে ওই আর একটা কড়া কিনে মানে কিনতে হবে, সেটা আসলে আমাদের ঘরে না প্রচুর কড়া আছে না তো, অনেকগুলো কড়াই আছে, সেগুলো স্টোর রুমে তোলা আছে, আর সব কটাই হচ্ছে এই যে সাইজটা এর থেকে কিন্তু বড় বড়। তো এত বড় কড়াই নিয়ে তো আমার কোনো লাভ নেই, কারণ তোমরা প্রত্যেকেই দেখতে পাও আমার খুব অল্প পরিমাণে রান্না হয়। আমাদের ফ্যামিলিতে মোটামুটি আমি আর মা ছাড়া কেউই অত তরকারিপাতি খেতে চায় না, মনের বাপি তো একদমই নয়, খুব হালকা মানে ফুলকা খায় আর কি। আর এদিকে একটু করে নিচ্ছিলাম পেঁপে দিয়ে ডাল, তার মধ্যে একটু মিষ্টি দিয়েছি। পেঁপে দিয়ে ডাল করলে না একটু হালকা মিষ্টি দিলে বেশ খেতে ভালো লাগে জানো তো, আর না মিষ্টি দিলে বড্ড কেমন একটা যেন লাগে, এই স্বাদটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। যে কোনো রান্নায় হালকা একটু মিষ্টি দিলে তার রং স্বাদ অনেকটা পরিমাণে চেঞ্জ হয়ে যায়।
যাই হোক, যেটা বলছিলাম, ওই এই যে সাইজের কড়াইটা দেখছো, এই সাইজের কড়াই কিন্তু আর একটা কিনতে হবে। আর মানে আরও অনেক কড়াই আছে মায়ের, অনেক রকমের মানে বিভিন্ন সাইজের কড়াই আছে। সেই কড়াইগুলো না প্রত্যেকটাই অনেকটা করে করে বড়। আর তোমরা তো বললামই দেখতে পাও যে একদম অল্প পরিমাণে রান্না হয় আমার, অত বড় কড়াইয়ে বসিয়ে আর একটু রান্না করতে যেন কেমনই লাগে। ওই কড়াইগুলো কখন লাগে বলো তো? যখন আমাদের রান্না পুজো হয়, বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, সেই সব সময় না ওই কড়াইগুলো বার করা হয়। যদিও আগে কিন্তু মা ওই কড়াইগুলো দিয়েই প্রত্যেক দিন রান্না করতো। আগে আসলে ফ্যামিলিটা অনেক বড় ছিল, এখন কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে আমাদের ফ্যামিলিটা। মোটে আমরা চারজনের ফ্যামিলি হয়ে গেছি এখন। তো তখন কিন্তু মা ওই কড়াইগুলো দিয়েই প্রত্যেক দিন রান্না করতো। আর অনেকটা পরিমাণে তরকারি হতো, ডাল হতো, সে কারণে তখন ওই কড়াইগুলো আর কি কাজে লেগেছে। আর এখন দেখো রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট, দেখলেই তো মনের বাপিকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন যে কটা বাসনপত্র পড়েছিল আর কি রান্না করার সময়, যে কটা বাসনপত্র থাকে, কড়াই, একটু গ্যাসের ঝিক, এই যে মনের বাপি খেয়েছে সেই থালাটা, এটাকেই আর কি ভালো করে মেজে ধুয়ে রাখছি। আসলে কি বলতো, আমি চেষ্টা করছি যতটা কাজ গুছিয়ে বেরোনো যায় আর কি। তার মধ্যে কিন্তু আজকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো তোমরা প্রত্যেকেই জানো পুজোর দিকটাও কিন্তু একটু চাপ থাকে, কারণ ওই পুজোর বেদি টেদি পরিষ্কার করার থাকে, ঠাকুরের বাসনপত্র মাজা ধোয়ার থাকে। যদিও আজকে সকালবেলায় উঠে সকাল সকাল আর কি ঠাকুরের বেদি পরিষ্কার, তারপরে বাসনপত্র ধুয়ে মেজে পরিষ্কার করে দিয়েছি। শুধু বাড়ি এসে স্নান সারবো আর পুজো করবো, তাহলেই কিন্তু আমার মোটামুটি সবটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে রান্নাঘরটাও সবটা আর কি গুছিয়ে মানে কি ধোয়া মাজা করে নিয়েছি বাসনপত্রগুলো। আর আমি কিন্তু রান্না করতে করতেই অর্ধেক বাসন মেজে ধুয়ে পরিষ্কার করে রাখি, তাই না রান্নার শেষে এসে অনেকটা বাসন কম হয়, তা নাহলে কিন্তু অনেক বাসনের পাহাড় জমে যেত জানো তো। তো এই করে করে না আমি বাসন আর কি কমিয়ে নিয়ে আসি, যাতে ওই কড়াটা ছাড়া আর যেন আমার আদার্স কোনো বাসন না থাকে। আমার না রান্নার শেষে বাসন মাজতে জানি না কেন, এত সারাদিনে বাসনপত্র মাজে, কিন্তু রান্নার শেষে বাসন মাজতে জানি না কেন একটা বিরক্ত মতো বোধ হয় জানো তো, একটা বিরক্তি ভাব আসে, মানে যেন মনে হয় বাসনগুলো না মাজতে পারলেই ভালো হতো। যাই হোক, আমার কাজ আমাকে তো করতেই হবে, তো সেই কারণে এইভাবেই এই টেকনিকটা একটু ফলো করে করে রাখি আর কি, সবটা গুছিয়ে রাখি। আর বেসিন বা সিঙ্ক বলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর এর মধ্যে কিন্তু কাজ করতেও ভালো লাগে। আর সিঙ্কে মাঝে মাঝে কিন্তু এই তারজালিটা দিয়ে একটু ঘষে দিলে কিন্তু বেশ চকচক করে জানো তো, না হলে যেখান দিয়ে যে জলটা পাস হয় সেখানে কিন্তু যতই স্কচ ব্রাইট দিয়ে আমি আর কি রোগড়ে পরিষ্কার করি না কেন, দেখি একটা না হলুদ ভাব থেকেই যায় জানো তো, জলের একটা আয়রনের ভাব ওর মধ্যে না থেকে যায়। যতক্ষণ না আমি ওই তারজালিটা দিয়ে, বিশেষ কিছু নয়, তুমি লিকুইড সব দিতেও পারো আবার নাও দিতে পারো, কোনো কোনো সময় তো আমি এমনি আর কি জল পড়ছে তার মধ্যেই তারজালিটা তারজালিটা দিয়ে আর কি একটু রগড়ে দিই, তাতেই দেখি কত পরিষ্কার হয়ে গেছে। আর এই যে সাবান বাটিটা দেখছো, এটাতেও কিন্তু ভালো করে আমি জল দিয়ে ধুয়ে রাখি জানো তো। আমাকে একজন দেখে বলছিল অনেকদিন আগে, এই যে তুমি সাবান বাটির মধ্যে জল দিয়ে ধুয়ে ফেলছো, তোমার তো সাবানটা গলে চলে যাচ্ছে, গলে চলে যাচ্ছে কতটা যাচ্ছে আর কি। ব্যাড স্মেল ছড়ানোর থেকে এইভাবে একটু পরিষ্কার করে রাখাটা ভালো নয় কি? তো সেই কারণেই না আমি এইভাবে একটু পরিষ্কার করে রাখি জানো তো। বাসনপত্র মাজা হয়ে গেলে যেমন এই আর কি স্ক্রাবারগুলো ভালো করে ধুই, তেমন কিন্তু সাবান বাটিটাও একটু হালকা জল দিয়ে ধুয়ে ফেলে দিই, কারণ এই স্ক্রাবারগুলোই কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে রগড়াচ্ছি, আবার ওই স্ক্রাবারটাই তো আবার সাবান বাটির মধ্যে দিচ্ছি। সে কারণে না ওপর থেকে ওপর থেকে একটু জল দিয়ে ধুয়ে ফেলে দিলে এই সাবান বাটির মধ্যেও কিন্তু ব্যাড স্মেল থাকে না। তো এইভাবেই কিছু টেকনিক ফলো করি আমার রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার জন্য। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমার গতদিনের ভিডিওর কিছু কমেন্ট। বিউটি মেকওভার লাইফস্টাইল থেকে তুমি বলেছো খুব ভালো লাগলো, কি কি কিনলে অবশ্যই দেখিও গো। হ্যাঁ গো বন্ধু, অবশ্যই দেখাবো। আমার এই ভিডিওতে না হলেও পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব পুজোয় কি কি সেদিনকে শপিং করেছি, তারপর আরও কি কি কিনেছি সমস্তটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমি তো ভাবছি এই নিয়ে একটা আলাদাই ভিডিও তৈরি করব, নয়তোবা কোনো ভিডিওর শেষের দিকে তোমাদের সাথে অবশ্যই কিন্তু আমি শেয়ার করে দেবো। প্রবাসী বাঙালি রান্নাঘর থেকে তুমি কমেন্ট করেছো, সব মিলিয়ে ভীষণ ভালো লাগলো ভিডিওটি, অনেক ধন্যবাদ বন্ধু তোমাকে, অনেক ভালোবাসা তোমার জন্য। আর এদিকে দেখো বাসনপত্র বললাম না সমস্তটাই মাজা ধোয়া করে এখানে কিন্তু আমি জল ঝরাতে দিয়ে রেখেছি। আর এই সময় আকাশের অবস্থা দেখো, একদম কিন্তু আকাশ ঘিরে মেঘ করে এসেছে, আর ঘরদোরের অবস্থা দেখেছো একদম যেন মনে হচ্ছে এই সন্ধে হব হব আর কি, মানে একদম সেই বিকাল থেকে সন্ধে হওয়ার মুহূর্তটা যেমন হয়ে থাকে ঠিক তেমন হয়েছিল। যাই হোক, আমাকে তো তখন বেরোতেই হতো, আমার কাজ সমস্তটা কমপ্লিট করে বাড়ি এসেছি, বেশ অনেকটা বেলা হয়ে গেছে। তারপর স্নান টান করে কিন্তু আর কোনো দিকে তাকাইনি, আগে কিন্তু পুজো করতে বসে গেছি। আর আজকে কিন্তু বেশ অনেক ফুল বাগানে ফুটেছিল, মা এসেছে যেহেতু তাই মা কিন্তু অনেক ফুল তুলেওছে, আর আমিও বেশ কিছুটা ফুল তুলেছিলাম সকালে। আর পুজো করতে বসার আগে না এইভাবে যদি ফুলগুলো একটু বেছে রাখা হয় তাহলে কিন্তু পুজো করার সময় খুব তাড়াতাড়ি পুজোটা হয়ে যায় জানো তো। আর ফুলের মধ্যে কিন্তু অসংখ্য আর কি মানে আর কি ঘাস পাতা এইসব থাকে, কি বলতো ওই দুর্বগুলো দেয় না, দুব্বগুলোর মধ্যে দুব্ব কম মানে পাকা দুব্ব মানে এরকমই বেশি থাকে, তো সেটাকেই আর কি বেছে আলাদা করে নিলাম। তারপর কিন্তু সমস্তটা ধুয়েও নিয়েছি। আর এখন দেখো মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু তারপর আজকে বৃহস্পতিবারের পুজোটা আর কি শুরু করে দেবো। আর আমার ভিডিওতে কমেন্ট করেছিলে ভ্রমণ সাথে মিতা, তুমি বলেছো খুব ভালো লাগলো বন্ধু, ভালো থেকো সুস্থ থেকো। তুমি অনেক ভালো থেকো বন্ধু, অনেক সুস্থ থেকো, আর আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা তোমার জন্য।
আর কমেন্ট করেছিল প্রাণ যা চায়, সম্পাস লাইফস্টাইল, শিপ্রা সেন আইডি থেকে শিপ্রা সেন, ছোট্ট পাখি আইডি থেকে ছোট্ট পাখি। তোমাদের এই যে কমেন্টগুলো, এই কমেন্টগুলো কিন্তু আমার সত্যি বলছি খুব ভালো লাগে যখন আমি কমেন্টগুলো পড়ি, যখন আমার কাছে কমেন্টগুলো আসে তখন কিন্তু আমার ভিডিও করার প্রতি আগ্রহ অনেকটা পরিমাণে বেড়ে যায়। আর সে কারণেই বলি তোমরা প্লিজ আমার ভিডিও দেখে অন্তত একটা কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি যে আমার ভিডিওটা আসলে তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে কি না। তো সে কারণেই তোমাদেরকে বলা, জানো তো। আর এদিকে দেখো মহাদেবকে কিন্তু স্নানও করিয়ে দিয়েছিলাম। আর আমি যে জলটা তৈরি করি সেটা কিন্তু আমি তোমাদের সাথে প্রত্যেক ভিডিওতেই শেয়ার করে থাকি। তার এই ভিডিওতে আর বললাম না যে কিভাবে জলটা তৈরি করে সেই জলটার মধ্যে দিয়ে আমি মহাদেবকে স্নান করাই। আর এদিকে দেখো বেলপাতা, একটু নীলকণ্ঠ ফুল, মানে আমাদের ভোলে বাবার যা যা ফুল পছন্দ সেই ফুলগুলো দিয়েই কিন্তু ভোলে বাবার পুজো করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে কিন্তু আমি নারায়ণ সেবাও করে নিয়েছি, একটু চন্দন তুলসী পাতা সহযোগে তার পাদুকায় দিয়েছি। কৃষ্ণ আমাদের, আমার যে শ্যামসুন্দর আছে তারও সেবা করেছি, একটু তুলসী পাতা একটু চন্দন ফুল সহযোগে তার পদতলে দিয়ে তাকে আর কি যা প্রণাম মন্ত্র আছে সেগুলো উচ্চারণ করে তাকে বলে এখন দেখো আমার সামর্থ্য হিসাবে আমি আজকের বৃহস্পতিবারে ঠাকুরের ভোগ নিবেদন করে দিলাম। আর একটু ঠাকুরের যখন তুমি ঠাকুরকে ভোগ নিবেদন করবে বা ঠাকুরকে জল মিষ্টি দেবে তখন তার মধ্যে কিন্তু একটু তুলসী পাতা একটু ফুল দিতে কোনো সময় ভুলবে না। ফুল আর তুলসী পাতা সহযোগে কিন্তু আমরা আমাদের ভগবানকে ভোগ নিবেদন করে থাকলে ভগবান অতি অতি আর কি সন্তুষ্ট হয়ে থাকেন। যাই হোক, এখন দেখো ধূপ দ্বীপ জ্বালিয়ে ঠাকুরের মন্ত্র পাঠ করে কিন্তু ঘট পুজোটাও করে নিয়েছিলাম। আর এখন ধূপ দেখিয়ে নিচ্ছি। কি বলতো, বৃহস্পতিবারের পুজোটা না আমাদের সব গৃহিণীর কাছে একটু স্পেশালি হয়ে থাকে, তাই না? বৃহস্পতিবার কিন্তু আমাদের গৃহলক্ষ্মীর পুজো। আর এই পুজোতে কিন্তু আমরা প্রত্যেক গৃহিণীরা একটু নিষ্ঠা সহকারে প্রত্যেকেই কিন্তু পালন করে থাকি। প্রত্যেকেই কিন্তু আমাদের গৃহলক্ষ্মীকে সন্তুষ্ট রাখার জন্য আমাদের সাধ্য অনুসারে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করবার চেষ্টা করি। আর বাকিটা হলো তার ইচ্ছা, তার ইচ্ছা ব্যতীত কিন্তু কিচ্ছু হয় না, তার ইচ্ছা ব্যতীত আমরা কোনো কাজ করতে পারি না। তাই বলাই ভালো, সকলই তোমার ইচ্ছা, আমার সাধ্য অনুসারে আমি যতটা পারি নিজেকে তোমার সেবার কাজে নিয়োজিত করি। তো দেখো এখন কিন্তু পাঁচালিটাও পরে নিচ্ছি। আর পাঁচালি পরে নেওয়ার পর কিন্তু আজকের বৃহস্পতিবারের পুজোটা একদম কমপ্লিট। আর আজকের বৃহস্পতিবারে পুজো করতে করতে কিন্তু আমার অনেকটা বেলা হয়ে গেছে। কি বলতো, বাইরে বেরোনোর থাকলে আমি বলি না অনেক কাজের দেরি হয়ে যায়, জানো তো, অনেকটা সময় এই যে বাইরে কাটিয়ে আসতে হয়। তারপর কিন্তু বাড়ি এসে ফ্রেশ হয়েছি, স্নান করেছি, তারপর কিন্তু পুজোয় বসেছি। আর বৃহস্পতিবারের পুজোটা বলি একটু তো সময় লাগেই করতে, এক থেকে দেড় ঘন্টা তো আমার সময় লেগেই যায়। যাই হোক দেখো পুজোটা করে নিচ্ছি। আর ফুল দিয়ে সাজানোর পর বেদিটা কত সুন্দর লাগছে দেখতে। আমার না মনে খুব ইচ্ছা একটা সুন্দর করে সিংহাসন করব ঠাকুরের। জানি না ঠাকুর কবে মনের ইচ্ছাটা আমার পূরণ করবে। যাই হোক, এখন দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যায়, কারণ বললাম এমনিই অনেক দেরি হয়ে গিয়েছিল, পুজোটাও শেষ করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তারপর কিন্তু দুপুরের lunch করে মানে রেস্ট নেব কি, রেস্ট নিতে না নিতেই দেখছি আবার সেই সন্ধ্যের মতো হয়ে গিয়েছে। তারপর তো ছটা আট থেকে আমাদের প্রেয়ার টাইম, ছটা আট থেকে তো প্রেয়ারে বসতেই হবে। তাই প্রার্থনা করে নিয়ে আজকে যেহেতু বৃহস্পতিবার, দুপুরের দিকে ধুনো টুনো তো দেখানো হয়নি। আর আমি ধুনো এইটা না আমি সন্ধ্যার দিকেই দেখাই, কারণ আমার সন্ধ্যাবেলায় ধুনো আর কি ঘরের মধ্যে ধুনো টুনো দেখাতে বেশ ভালো লাগে জানো তো। আর মশা টশা থেকেও কিন্তু ঘরটা কিন্তু সেদিনের জন্য অনেকটা রক্ষা পায়। আর এই যে ধুনোর গন্ধ আর এই যে ধুনোর একটা যে পজিটিভ ভাব, সেটা কিন্তু আমাদের ঘরের কোনায় কোনায় যদি ছড়িয়ে যায় না, ঘরের কোনায় কোনায় কিন্তু নেগেটিভিটি থেকে অনেকটা আমাদের ঘরকে দূরে রাখা যায়। দেখো আগেকার দিনে তো আমাদের এত রুম ফ্রেশনার বা এত মশা মাছি তাড়ানোর এত কিছু প্রোডাক্ট ওঠেও নি, তারা ব্যবহারও করতো না, আর সেই সবের ব্যবহার কিন্তু তখনকার মানুষ এতটা জানতোও না। তো তারা একদম সাধারণ ঘরোয়া উপায় এভাবেই কিন্তু একটা ধুনো প্রস্তুত করতো, যেটা সন্ধ্যায় দিলে ঘরের মশা মাছি বলো, ঘরের নেগেটিভ এনার্জি বলো, বা ঘরে যে একটা ব্যাড স্মেল বলো, সমস্তটাই কিন্তু দূর হয়ে যেত এই একটা জিনিসেই। এভাবে কিন্তু ধুনো দিয়ে নিলে দেখবে ঘরের মধ্যে পরিবেশটা একটা অন্যরকম হয়ে যায়, নিজের মধ্যে কিন্তু একটা বেটার ফিল হয়। আমার যেটা মনে হয় বৃহস্পতিবার দিন যখন ধুনো দেওয়া হয়ে যায়, আমার ঘরের প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় কিন্তু আমি ধুনো দিই, কোনো দিক আর কি আমি বাদ দিই না, এমনকি আমার রান্নার জায়গাটাতেও আমি ধুনো দিয়ে আসি। তো এমন একটাও কোনা থাকে না যেখানটা আমি ধুনো আর কি ছাড়া রাখি, প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় ধুনো দিই। আর এই যে ধুনোর একটা স্মেল, এটা কিন্তু আমার মন মেজাজ, আমার কেন পুরো ফ্যামিলির মন মেজাজ কিন্তু পাল্টে যায়। মন আমার মেয়ে আর কি বারবারই বলে, মা দেখো এখন কিন্তু মনে হচ্ছে আমাদের বাড়িতে একটা পুজো হয়েছে, পুজো হয়েছে। তো এরমই একটা ব্যাপার জানো তো, প্রত্যেক বৃহস্পতিবার বলো বা প্রত্যেক শনি মঙ্গল বৃহস্পতিবার সন্ধ্যায় যদি আমরা বাড়িতে ধুনো দিই, তাহলে কিন্তু আমাদের বাড়ির থেকে যত নেগেটিভিটি আছে সমস্তটা দূর হয়ে যাবে। আর এদিকে দেখলে সন্ধ্যায় খেয়ে নিয়েছিলাম চা, আর মনের জন্য ওই যে টিফিনে লুচি করেছিলাম সেখান থেকে একটা লুচি ছিল, তো সেটাই আর কি চা দিয়ে খেয়ে নিয়েছিলাম তখন। তারপর কিছু এডিটের কাজ ছিল সেটা কমপ্লিট করে, আর এখন দেখো মনের বাপির জন্য ডিনার করে নিয়েছি, গরম গরম ডাল দেখো ধোয়া উঠছে আর রুটি। মনের বাপি মোটামুটি ওই নটা থেকে সাড়ে নটার মধ্যে রাতের ডিনারটা কমপ্লিট করে নেয়। আর আমাদের জন্য করে নিয়েছিলাম একটু ভাজা ভুজি আর কি, ওই চিচিঙ্গে কুমড়ো আলু একটু ভাজা। আর দেখো দুপুরে অতটুকু তরকারি করেছিলাম, তার মধ্যে থেকেও দেখেছো তরকারিটা থেকে গেছে। যাই হোক, এই হচ্ছে আজকের আমাদের রাতের ডিনার। তো চলো আজকে ডিনার করতে থাকি, আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।